আচ্ছা বলেন, কষ্ট লাগে না বর্তমান রাজনীতির এই এহেন অবস্থা দেখে? আরে ভাই, রাজনীতি কি আগের মতো আছে নাকি? আর বললেন না ভাই, রাজনীতির অবস্থা খুব এখন নাজুক হয়ে গেছে। রাজনীতি তো রাজনীতি না, যেন এখন রঙ্গমঞ্চ হয়ে গেছে। আসলে যেন রাজনৈতিক ব্যক্তিবর্গরা এখন নাটক করে নাটক করে এমন মনে হয়। ইসিরে, আমি কিছু না বললে তো ইজ্জতটা থাকতেছে না, না আর চুপ করে থাকা যাবে না। কি ব্যাপার ভাই, থেমে গেলেন যে, কিছু বলছেন না আর? না, আপনি ঠিকই বলেছেন, রাজনীতির অবস্থাটা আসলে কি বলবো, আগে কি সুন্দর রাজনীতিক।
হ্যাঁ, বর্তমান রাজনীতি মানে আসলে রাজমিস্ত্রি, বর্তমান রাজনীতিটা রাজমিস্ত্রির মতো হয়ে গেছে।
হে হে ভাই, রাজনীতি রাজমিস্ত্রি হয়ে গেছে মানে? না মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন রাজনীতি রাজমিস্ত্রি হয়ে গেছে, এটা কি বললেন আপনি? এ রে, মুখ দিয়ে যে কি আসলো আর কি বলে ফেললাম, এখন কি বোঝাবো রাজনীতি কেমনে রাজমিস্ত্রি হয়ে গেল, আমি তো এমনিই বলে ফেলছি, এখন তো যুক্তি না দিতে পারলে ইজ্জতটা থাকবে না।
না মানে ওই রাজমিস্ত্রি কি করে, রাজমিস্ত্রি বিল্ডিং আছে না, বিল্ডিংটা হচ্ছে রাজনীতি। ওইটা যেমন ইট সুন্দর সুন্দর করে বসায় মাপ ঝুঁক দিতে দিয়ে গাঁথতে হয়, রাজনীতি করতে গেলে ওই মাপ ঝুঁক দিয়ে মানে রাস্তা চলতে হয় আর কি। আর ওই ই দিয়ে ওই যে মারতে হয় না মাল মেডিসিন, রাজনীতি তো এরকম মাল মেডিসিন মারতে হয়, তা না হলে কি আর রাজনীতি হবে? আর ওই পলিশ করতে হয়, পলিশ রাজনীতিতেও পলিশ করতে হয়,
ভালোই তো বিশেষজ্ঞ হয়েছেন, রাজনীতিতেও পুলিশ করতে হয় তাই না?
তাই না? আর রড লাগে না, রড রড লাগে, রাজনীতিতেও রড লাগে।
রাজনীতিতেও রট লাগে তাই না? ধর্মিয়া না বুঝে নাক গলাবেন না ভাই, বলুন। আসলে দেখেন, এখনকার রাজনীতিতে কিন্তু আসলে মানে ওই দীর্ঘদিন রাজনীতি করে কিছু করতে হয় না। আপনি জনপ্রতিনিধি হতে চান, আপনার জনপ্রিয়তা থাকলেই হবে। হ্যাঁ, ওই যে ফেরদৌস হয়ে গেল না, চিত্রনায়ক ফেরদৌস, দেখলেন না সংসদ সদস্য হয়ে গেল। হ্যাঁ ঠিক বলেছেন, ফেরদৌস জানি কোন আসন থেকেই হলো সংসদ সদস্য হলো। আসনটা
দেওয়ানগঞ্জ থেকে, দেওয়ানগঞ্জ।
এ তো ভারী জ্বালায় পড়ে গেলাম। এই আপনি কথা বলছেন কেন বলেন তো দেখি? চিত্রনায়ক ফেরদৌস নাকি দেওয়ানগঞ্জ থেকে সংসদ সদস্য হয়েছে, কি এসব আজে বাজে কথা বলছেন আপনি? জানেন কিছু? রাজনীতির কোনো খবর রাখেন? এই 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 আপনি তো রাজনীতির কোনো খবরই রাখেন না, কি এসব উল্টাপাল্টা কথা আপনি ভিতরে ঢুকিয়ে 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 দিচ্ছেন? হ্যাঁ, আপনি আপনি কথা বলবেন না, আমাদের দুই বন্ধুর মাঝে আলোচনা করতেন। হ্যাঁ হ্যাঁ, আপনি আলোচনা করবেন না, একদম আলোচনা করবেন না। আসলে এ ফেরদৌস যে কোত্থেকে সংসদ সদস্য হলো, এটা আমার কথাটা পেটে আসতেছে, মাথায় আসতেছে না।
তাইলে বরখালি।
এই ভাই, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? একবার বলতেছেন দেওয়ানগঞ্জ, আরেকবার বলতেছেন বরখালি। কিসের দেওয়ানগঞ্জ, কিসের বরখালি?
কেন শুনেন নাই? ওই দেওয়ানগঞ্জে থাকি আমি, বরখালিতে ঘর।
হ্যাঁ মিয়া, আমাদের আসনটার কথা মনে পড়ছে না।
জি, খায়রন সুন্দরী আসন।
মেজাজটা কিন্তু আপনি খারাপ করে দিচ্ছেন। খায়রুন সুন্দরী সিনেমা দেখে আপনি রাজনীতির আলাপ করতে আসছেন। এই যে মনে পড়ছে, চিত্রনায়ক ফেরদৌস ঢাকা 10 আসন থেকে নির্বাচিত হয়েছে, বেশ সুনামের সহিত কিন্তু কাজ করছে। তাই তো শুনেছি। আর উনি টেনে নিয়ে আসছেন খায়রুন সুন্দরীর ফজলকে। এই আপনি কি আসলে রাজনীতি সম্পর্কে কিছু বোঝেন? রাজনীতি বুঝেন?
না, আসলে রাজনীতি তেমন একটা বুঝি না।
তাহলে কথা যে বলছেন বুঝেনটা কি?
যে পলিটিক্স বুঝি।
ও, রাজনীতি বুঝেন না, পলিটিক্স বুঝেন। পলিটিক্স করেন?
পলিটিক্স করি।
তো জনাব, রাজনীতি যেহেতু বুঝেন না, পলিটিক্স কেন করেন?
ওই রাজনীতি বুঝি না দেখাই পলিটিক্স করি।
দেখছেন দেখছেন রাজনৈতিক জ্ঞানের অবস্থা। হ্যাঁ, আবার আমাদেরকে রাজনীতিতে আসতে হবে, এই মূর্খদের বুঝিয়ে দিতে হবে রাজনীতি কাকে বলে। আবার প্রয়োজনে রাজপথে নেমে বুকের তাজা রক্ত ঢেলে দেব।
না মানে আপনার যে স্বাস্থ্যের অবস্থা, আমরা দেখে তো মনে হয় রক্ত শূন্যতায় ভুগতেছেন, তো রক্ত কেমনে দিবেন? বুকের তাজা রক্ত, আপনি তো এমনিতেই রক্ত শূন্যতায়।
এই মেয়ে, আপনি কি ফাইজলামি করেন আমার সাথে? আরে থাক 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 ভাই, ভাই আপনি যেটা বোঝেন না, রাজনীতি বোঝেন না, রাজনীতি নিয়ে আপনি কথা বললেন না। আচ্ছা যাক। আচ্ছা ভাই, ওই যে আমাদের এখানে তো আবার সামনে নির্বাচন আসছে। হ্যাঁ, এখানে তো দেখলাম এই নির্বাচনে অনেক হেভিওয়েট পার্সন। হ্যাঁ ঠিক বলেছেন, যতগুলো প্রার্থী আছে প্রায় সবাই তো হেভিওয়েট দেখি।
না, তেমন একটা হেভি ওয়েট তো নাই।
আহা, আবার কথা বলছেন আপনি।
এই মিয়া, তেমন একটা হেভিওয়েট নাই মানে কি যে বলি। না মানে প্রার্থী যারা সবাই তো মানে চিকন চাকন পাতলা পাতলাই আছে, দুই একজন হেভিওয়েট আছে, একেবারে সবাই যে হেভিওয়েট তা তো না, তাদের ওজন কমই, বেশি একটা না, কম ওজনের তো পিসি বাসি মানুষরাই আসতে চাইতেছে।
এই এই আপনি মঙ্গল গ্রহে চলে যান।
কেন মঙ্গল গ্রহে যাব কেন?
দেখুন, আপনার যে জ্ঞান, আপনার যে রাজনৈতিক জ্ঞান, আপনার এই জ্ঞান দিয়ে আলোচনা এই চায়ের দোকানে হবে না। আপনাকে আলোচনা করতে হলে মঙ্গল গ্রহে যেতে হবে আপনার জন্য। মানে মানে এসব সাধারণ আমাদের মতো সাধারণ মানুষ আপনার সাথে আলোচনা করার যোগ্য না, বুঝেছেন?
না, মঙ্গল গ্রহে কেন যাইতে বলতেছেন? মঙ্গল গ্রহে কি মানুষ যায় নাকি, মানুষ থাকে নাকি?
ও, তাহলে মঙ্গল গ্রহে মানুষ থাকে না?
জি না, মঙ্গল গ্রহে মানুষ থাকে না।
আপনি আপনি শিওর এই ব্যাপারে মঙ্গল গ্রহে মানুষ থাকে না?
জি, আমি শিওর।
<laughs> দোস্ত, রাজনীতি না বুঝলেও গ্রহ উপগ্রহ সম্পর্কে এই লোকের ভালো ধারণা আছে। তো মঙ্গল গ্রহে যে মানুষ থাকে না, এটা আপনি বুঝলেন কি করে?
না, মঙ্গল গ্রহে যদি মানুষ থাকতো তাহলেই আমেরিকা গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য মঙ্গল গ্রহে সৈন্য পাঠাইতো, পাঠাই নাই যেহেতু, সেহেতু এখানে মানুষ থাকে না।
এই ভাই, এই আমি তো ভাবছিলাম আপনার মাথায় কিছুই নাই, কিন্তু এখন তো দেখি আপনি ভালো জ্ঞানী লোক, জ্ঞানের কথা বলছেন।
জ্ঞান আছে, ওই রাজনীতি বুঝি না দেখে পলিটিক্স করি, পলিটিক্সের জ্ঞান থেকে এই কথাটা বললাম। ধন্যবাদ।
এই আর একটু বসেন, আর একটু বসেন, আর একটু আলোচনা করি। না না, আপনি আগের বিষয়ে মন খারাপ করবেন না, আপনার কথা কিন্তু ভালো লাগছে, বসেন একটু আলোচনা করি। <laughs> এই বসেন ভাই। না ভাই, আজকে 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 যাই, অন্য জায়গায় আলোচনা করতে হবে। ধন্যবাদ, আবার আরেকদিন দেখা হবে আপনাদের সঙ্গে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, ভালো থাকবেন কিন্তু।